আল্লাহর কসম, এই মিম্বরে বসে বলছি, দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে সন্তুষ্ট করা। এটা ভয়ঙ্কর রকমের কঠিন কাজ। একটি মাত্র ভুল করবেন, দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু এই দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হচ্ছে আপনার আমার মালিক আল্লাহকে সন্তুষ্ট করা, ওনাকে খুশি করা দুনিয়ার সবচেয়ে সহজ কাজ। আল্লাহ বলেন, বান্দা, তুই যদি এত গুনাহ করিস যে তোর অপরাধগুলো, তোর গুনাহগুলো এই জমিন থেকে নিয়ে আসমানের ছাদ পর্যন্ত লেগে যায়, তোর এই এত বিশাল অপরাধের ভান্ডার দেখে দুনিয়ার সকল আলেম, দুনিয়ার সকল মুফতি, দুনিয়ার সকল মানুষ যদি তোকে বলে জাহান্নামী, বান্দা, তুই ঘাবড়ায় যাস না, আমার রহমত থেকে তুই নৈরাশ হইস না। শুধু একটা বার আমার কাছে ফিরে আয়, তওবা কর, গফারতু লাকা ওয়ালা উবালি, তোর জীবনের সমস্ত অপরাধ আমি আল্লাহ মাফ করে দিব। শুধু যে মাফ করব এমন কিন্তু নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত শুধু সওয়াব দিয়ে তোর আমলনামা ভরপুর করে দেব।